গাড়ি গেলে মন জায়গা, এর ভর্তি হলে এর দিকে চোখ জায়গা, ভগবানের কথার দিকে আর মন যায় না, জানি না কি ভুল করে।
নাই না, ভুল করি।
তাই দানবদের দ বলছেন, দানবদের বলছে দ অর্থ কি? দানবদের দ অর্থ হচ্ছে দয়া করো। আর মানবদের বলতে কি বলছে? তোমার জীবনে হচ্ছে কি দান করো। দেবতারা দমন করবে, কারণ দেবতাদের মধ্যে যদি ইন্দ্রিয় আসক্ত বৃদ্ধি হতে থাকে তবে তারা দেবতার স্থানে থাকতে পারবে না। আর তাদের মধ্যে দমন করতে হবে, তাদের কি করতে হবে? দমন করতে হবে। আর দেব দানবদের হচ্ছে কি দয়া করতে হবে। তাদের দয়া না করলে তারা সংসারে টিকতে পারবে না। দয়ার থেকে বড় আর কিছু হয় না, আবার দানের থেকে বড় কিছু হয় না। সেই দানটা আমাদের মানব জীবনে মানবদের প্রদান করেছে আমাদের পিতামহ ব্রহ্মা। তাই আমাদের জীবের প্রত্যেকটা কর্তব্য দান করো। দান করলে মন শুদ্ধি এবং পবিত্র হয়ে দান করতে হয়। যাকে দিবেন সে যেন আপনার দানের পাত্র হয়। প্রিয় পাত্রকে সবসময় দান করতে হয়। অপাত্রে দান করলে এবং অযোগ্য মানুষকে দান করলে সে দানের মর্ম বুঝতে পারে, সে দানটা গ্রহণ করা করতেও পারে না। এজন্য যে দান করলে যে আনন্দ লাভ করবে, দান করলে যে কি সন্তুষ্টি লাভ করবে, সেই সব ব্যক্তিকে দান করতে বলা হয়েছে শাস্ত্রে। এজন্য বলেছে যারা ধনী তারা গরিবদের দান করতে বলা হয়েছে। কারণ গরিবদের যদি কি আপনি যদি বড় লোক মনে করেন বাড়িতে একটা অনুষ্ঠান দিলেন, বড় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে অনেক আয়োজন করলেন, বড় বড় মানুষদের দিলেন, সেই বড় বড় মানুষরা গিয়ে কি বড় লোক মানুষরা ধনী মানুষরা গিয়ে বলবো যে তরকারি লবণ হয় না, রান্না বেরমন ভালো হয় না, কি আয়োজন করছে, এত টাকা পয়সা দিয়ে এই ব্যক্তি এই আয়োজন করবো, আমার বাড়িতে একটু বড় বড় করে আয়োজন করবো, সন্তুষ্টি লাভ করবো না। কিন্তু যারা ভিখারি আসে তাদের দেখবেন এতটা দিলেও সেটাতেও তারা কি সন্তুষ্টি। এই সংসারে দান করে যদি সন্তুষ্টি অর্জন করতে না পারেন তবে সেই দান কি গ্রহণযোগ্য হয় না। এজন্য বলেছে দরিদ্রকে দান করো, দরিদ্রকে সেবা দাও। যেই সেবা গ্রহণ করলে দরিদ্রকে যদি কি আপনি একটু পান্তা ভাত একটা কাঁচামরিচ খেতে দেন, তাতেও সে সন্তুষ্ট, কারণ সে অন্যের জন্য ক্ষুধার্ত। সন্তুষ্টি বিধান করাই হচ্ছে জীবের কর্তব্য। তাই দরিদ্রকে দান করার বিধান শাস্ত্রে দেওয়া হয়েছে। রাজরাজারাও কি দরিদ্রে কাঙালিদের, যারা দরিদ্র হয়ে সংসারে আমরা পতিত হয়েছি, তাদেরকে বলা হয়েছে যারা ধনী তোমরা তাদের সাহায্য করো, তাদের সাহায্য করলে তোমরা সদ্গতি লাভ করতে পারবে, তোমাদের গতিটা, তোমাদের জীবন ধারাটা সুন্দর হবে। তাই এখানে অর্জুন বলছে যে এই যে এত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তারা সবাই তাদের জীবন প্রাণের মায়া, বাড়ি গাড়ি টাকা পয়সা, পিতা পুত্র স্ত্রী সবাইকে ছেড়ে ছুড়ে তারা এখানে এসেছে যুদ্ধ করতে, তাদের মৃত্যু নিশ্চিত জেনে নাও। তাই এদের হত্যা করে আমি এই পৃথিবী ভোগ করতে পারবো না। পাপমেবাশ্রয় দেশমানং হতৈতানতিতানিহ তস্মান্নাহ বয়ং হন্তুং দ্রষ্টরাষ্ট্রং সবান্ধবম স্বজনং হি কথং হত্বা সুখিনা সেম মাধব। এই ধরনের আত্মত্যাগীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। তাই বন্ধু বান্ধব ও ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমি কি লাভ হবে আমার, আর তার ফলে আমরা কেনই কেমন করেই বা সুখী হব? এই পাপীদের হত্যা করলে আমাদের কি হবে? পাপ হবে। এবং এদের হত্যা করে আমরা কোন সুখী বা লাভ করতে পারব? যদ্যপেতি ন পশ্যন্তি লোভপহত চেতসঃ কুলক্ষয়ং কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম কথং নাগেহস্মাভ্যঃ পাদ পাপাৎস্মাन् নিবর্তিতুং কুলক্ষয়ং কৃতং দোষং প্রপশ্যদ্ভি জনার্দন। হে জনার্দন, যদিও এরা রাজ্য লাভের দ্বারা প্রভাবিত হয়ে কুলক্ষয় জনিত দোষ, মিত্রদ্রোহ নির্মিত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয় জনিত দোষ লক্ষ্য করে এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? ওরা হয়তো মিত্র দোষ, গুরু হত্যার দোষ এবং পাপ কর্মের দোষ ওরা হয়তো চিন্তা করছে না, কিন্তু আমরা কেন চিন্তা না করে এই যুদ্ধ থেকে বিরত না হতে পারি? আমরা তো এই বোধ আমাদের আছে যে এই যুদ্ধে এত এত হত্যা করলে, গুরুজনের হত্যা করলে, মিত্র হত্যা করলে, পুত্রদের হত্যা হলে আমাদের কি হবে? পাপ হবে। তবে এই পাপ মাথায় নিয়ে কেন আমরা যুদ্ধ করবো? অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতন ধর্মে নষ্টে কুলং কৃতস্মা কৃতস্মা ধর্ম বিভবচ্যুতম। কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র ধর্মবংশ অধর্মে লিপ্ত হয়। কুলধর্ম নাশ হলে কি হয়? বংশ অধর্মে লিপ্ত হয়। আর একটা বংশ, আমাদেরও তো বংশ, দেখবেন প্রত্যেকটা প্রজন্ম কি হচ্ছে? বিধ্বংসের দিকে চলে যাচ্ছে। একটা বংশধর কি, একটা বংশের মানুষ কি সৎকর্মে সৎ ভাবনা যেতে পারছে না, সব যেন শুধু ক্ষয়ের দিকে, কারণ সেই বংশে শুধু পাপ আর পাপ কর্মই করেছে। সেই বংশকে উদ্ধার করার জন্য যদি একজন কৃষ্ণ ভক্ত সেই বংশে জন্ম হয়, তার আগের জন্মে সাত পুরুষ এবং তার পরের জন্মে সাত পুরুষ সেই ভক্ত কি ভক্তের ভক্তিতে উদ্ধার হয়ে যায়।
অধর অধর্মাবিভবাদ কৃষ্ণ প্রদর্শন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দুষ্টাসু বাঞ্ছেয় জায়তে বর্ণ সংকর। হে কৃষ্ণ, কুলধর্মে অধর্মের প্রাদুর্ভাব হলে কুলবধূগণ কলুষিত হয়ে পড়ে এবং হে বাংশীয়, কুলস্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। কুলনারীগুণ যদি সতী সাবিত্রী না হয়, তবে সতী সাবিত্রী মায়ের গর্ভ থেকে কোনোদিন একজন সুন্দর ধর্মবান সন্তান জন্ম নিতে পারে না। অর্জুন সেটাও চিন্তা করছে, যদি কুলস্ত্রীগণ বিপন্না হয়ে যায়, উচ্ছন্নময় হয়ে যায় তাদের জীবনযাপন, তবে তাদের সতীত্ব আর থাকবে না, আর সেই বংশে কোনো ভালো পুরুষ, ভালো বংশ সেখান থেকে আসবে না। এজন্য সতী সাবিত্রী মায়ের গর্ভে কৃষ্ণ ভক্ত জন্ম নেয়, আর অসতী মায়ের গর্ভে অসুরের জন্ম হয়। শঙ্করং নরকায়ৈব কুলজ্ঞানং কুলস্য চ বদন্তি পিতরো হেষাং লুপ্তপিণ্ডোদকক্রিয়াঃ। বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষরা নরকে পতিত হয়। এই যে যে বংশ, আমরা তো এরকম বংশের পিতৃপুরুষের উদ্দেশ্যে কর্ম করা আমরা ভুলে যাই, করি না, যে তারা মরে গেছে এগারো নিয়ে চিন্তা করিয়া কি লাভ? কিন্তু এটা বুঝি না, বংশ থেকে যারা চলে যায় সেই বংশের বংশধররা যদি সেই আত্মার উদ্দেশ্যে কোনো কর্ম না করে, সেই আত্মার উদ্দেশ্যে পিণ্ডদান জলদান না করে, কোনো দান দক্ষিণা না করে, তাহলে কি হয়ে যায়? তারা নরকের দিকে পতিত হয়, পিতৃলোক থেকে তারা নরকে পতিত হয়। আর সেই নরকে পতিত হওয়া যাওয়ার সময় তারা তার বংশে যদি কেউ তাদের উদ্দেশ্যে কোনো কর্ম না করে, সৎকর্ম না করে, তখন তারা সেই বংশকে অভিসম্পাত করে দিয়ে যায় যে কি এই বংশে একটা কৃষ্ণ ভক্ত জন্ম হয়নি, সেই জন্য আমরা উদ্ধার হতে পারি না। হে বংশধর, তোমাদের আশায় আমরা পিতৃলোকে ছিলাম, আর তোমরা আমাকে আমাদের জন্য কোনো সৎকর্ম করলে না, কোনো কর্ম করলে না, এজন্য আমরা তোমাদের অভিসম্পাত দিচ্ছি। এই সংসারে তোমরা দুঃখ যন্ত্রণা সর্বদা ভোগ করবে। কি করেছিলেন ভাগীরথ? তার পূর্বপুরুষদের উদ্ধারের জন্য মা মহাদেব প্রথম বিষ্ণুদেবকে সাধনা করেছেন। ভগবান বিষ্ণুদেব বিষ্ণুদেব বলছে, গঙ্গা দেবী আমার পাদপদ্মে ছিল, এখন গঙ্গা দেবী ব্রহ্মার কমণ্ডলে। তারপরে আবার সেই ভাগীরথ কি করলো? ব্রহ্মাদেবের আরাধনা করলেন। ব্রহ্মার আরাধনা করে ব্রহ্মাদেবকে সন্তুষ্ট করে ব্রহ্মাদেবকে বলল, একবার আমার পিতৃপুরুষের উদ্ধার করার মতো আমাকে কিছু দান করে। তখন ব্রহ্মাদেব বলল, একমাত্র গঙ্গা জলেই তোমার পিতৃপুরুষ মুক্তি লাভ করতে পারবে।
মুক্তি লাভ করতে পারবে। তখন বলল যে তাহলে আমাকে সেই গঙ্গা দান করো, যাতে আমি পৃথিবীতে নিয়ে শুধু আমার পিতৃপুরুষ না, যারা এই সংসারে পতিত থাকবে তাদের সকল আত্মারাই যেন সেই গঙ্গা জলের কারণে মা গঙ্গার পতিত পাবনী মা গঙ্গার পুণ্যে সবাই যেন স্বর্গে গমন করতে পারে। তখন ব্রহ্মাদেব বলল যে এতদিন হয়তো মা গঙ্গা আমার কমণ্ডলে ছিল, এখন মা গঙ্গা ভগবান শিবের জটায় অবস্থান করছে। তারপরে ভগীরথ মহাদেবের আরাধনা করে, মহাদেবের আরাধনা করে মহাদেবকে সন্তুষ্ট করে তারপরে গঙ্গাকে পৃথিবীতে এনেছে এবং তার পূর্বপুরুষদের উদ্ধার করেছে। দেখেন একজন সন্ত, একজন সাধক বংশের কারণে, বংশধরের কারণে তার পূর্বপুরুষ ষোলো হাজার পূর্বপুরুষগণ কি করেছিলেন? একবার গঙ্গা জলে উদ্ধার হয়ে স্বর্গে গমন করেছিলেন। তাই বংশে একজন যদি ভক্ত জন্ম হয়, সেই ভক্তের ভক্তি বলে সেই ভক্তের প্রার্থনায় তার চোদ্দ পুরুষ পর্যন্ত উদ্ধার হয়ে যায়। এজন্য নিজের সন্তানকে কৃষ্ণ জ্ঞান শিক্ষা দান করুন। কারণ কৃষ্ণ জ্ঞান, ভক্তি জ্ঞান, নাম করার মতো জ্ঞান যদি তাকে প্রদান না করে, কারণ যখন মৃত্যু হবে, মৃত্যু হওয়ার সময় তো সন্তানই পাশে থাকে, সন্তান পাশে থাকে না, পুত্র বধূরাই তো পাশে থাকে, দেখুক আর না দেখুক, শেষ সময় অন্তত জল দেওয়ার লেগে আইয়া পাশে থাকবে। পাড়া প্রতিবেশী সবাই আসে যে না গো অমুক ব্যক্তি যাইতে থাকে, আর দেখুক বা না দেখুক, সেই সময়টা না গো জল দিয়ে আর সময় দিক বা না দিক, শেষ সময় তো যায়। তাই বলেছে তোমার সন্তানকে আগে থেকে প্রস্তুত করো, যেদিন তোমার জীবন প্রদীপ নিভে যাবে সেই দিন যেন তোমার পুত্র কৃষ্ণ নামের ধ্বনি তোমার কর্ণে দিয়ে তোমাকে ভগবানকে স্মরণ করিয়ে দিতে পারো। এরকম পুত্রকে তুমি গড়ে তোলো, এরকম পুত্রকে তুমি শিক্ষা প্রদান করো। আমরা তো বলি না, ভক্ত সঙ্গ করে সেই প্রার্থনাই করতে হয় যে হে ভক্তগণ, যখন আমার জীবন প্রদীপ নিভে যাবে তখনই যেন আমার পুত্রকে আপনারা সবাই আশীর্বাদ করে যান, তখনই যেন সেই বিছানায় বসে আমার পুত্র আমার কর্ণে একটু কৃষ্ণ নাম দিতে পারে। কারণ এই নাম বিনে পবিত্রতা, ধর্ম, ঈশ্বরের প্রতি ভক্তি না থাকলে জীবের গতি কোনোদিন ভালো হয় না। আপনি যে ধর্মেই থাকুক না কেন, ঈশ্বরকে যদি বিশ্বাস না করেন, সৃষ্টিকর্তাকে যদি বিশ্বাস না করেন, তবে সেই সৃষ্টিকর্তা আপনাকে কোনোদিন ভালো কিছু প্রদান করবে না, আপনার জন্য খারাপটাই বরাদ্দ করতেছেন। আমি যদি খারাপ কর্ম, অসৎ কর্ম করি, আমাকে নরকে যেতে হবে, আর যদি ভালো কর্ম করি আমাকে স্বর্গে যেতে হবে। আর সকল কর্মের ঊর্ধ্বে গিয়ে যখন ব্রহ্মভাবে ভাবিত হতে পারবো, সেই সময় সেই ব্যক্তি স্বয়ং বৈকুণ্ঠে গমন করতে পারবে। তাই এখানে এই যে কুলনারীগণ যখন বশটা হবে, তখন কুলনারীগণের গর্ভ থেকে যে সন্তান আসবে, সেই সন্তানদের তারা পূর্বপুরুষের জন্য কোনো কর্ম করবে না, এবং কর্ম না করার কারণে পিতৃপুরুষরা কি হবে?
হ্যাঁ, গেছে গা হারা,
নরকে পতিত হবে।
গেছে গা তারা, তারা গেছে গা।
দোষৈরৈতৈ কুলজ্ঞানং বর্ণ শঙ্করাগৈহ উৎসদন্তে যতি ধর্ম কুল ধর্মাচ শাশ্বতঃ।
আচ্ছা।
যারা কুকর্মের মাধ্যমে বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানদের সৃষ্টি করে, তাদের সেই দোষের ফলে সর্বপ্রকার জাতি ধর্ম এবং কুলধর্ম বিনাশ প্রাপ্ত হয়। যারা সন্তানকে ভালোভাবে পালন না করতে পারে, ভালোভাবে জ্ঞান প্রদান না দিতে পারে, তবে তারা সেই সন্তানরা কোনোদিন ভালো হতে পারে না এবং তারাই একটা অধার্মিক অচেতনার বংশ প্রদান করে যায়, যা এই কুল ধর্ম নষ্ট হয় তাদের কারণে এবং ধর্ম জাতি সবকিছু তাদের কারণে নষ্ট হয়ে যায়। উৎসন্না কুল ধর্মাণং মনুষ্যাণং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতি তন্নুশুশ্রূষং। হে জনার্দন, আমি পরস্পর পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। যাদের কুলধর্ম নষ্ট হয়েছে, যারা কুলের ধর্ম মানে না, তারা কি নিয়ত প্রতি নিত্য নিত্য সময় তারা কি করে নরকে বাস করে। অহো বাত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ং যৎ রাজ্য সুখালোভিনং হন্তুং সজনমুদ্যয়তা। হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লাভে রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ কর্মে সংকল্প হয়েছি। যে অর্জুন ভগবানকে বলছে যে রাজ্য সুখ ভোগ করার জন্য আমাদের এই মহাসংকল্প ব্রতী হয়েছি, যেখানে সবার বিনাশ হয়ে যাবে। আমি কাদের নিয়ে রাজ্য সুখ ভোগ করবো যদি কেউই না থাকে? যদি যদি মাম প্রতিকারমস্ত্রং শস্ত্র প্রাণয় ধাত্ররাষ্ট্রাং রণে হুন্নস্তন্মে ক্ষমতরং ভবে। প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্ররা যুদ্ধে বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গল হবে। আমি যদি নিরস্ত্র অবস্থায় শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্ররা যদি আমাকে হত্যা করে তাতেও আমি খুশি হব, তারপর আমি এই যুদ্ধ করবো না। অর্জুন ভগবানকে বলছেন। সঞ্জয় উবাচ এবং মুক্তার্জুন সঙ্গে রথস্থিত উপানিষদ বিসৃজা শশ সশরং চাপং সুখ সংবিঘ্ন মানস। সঞ্জয় বলেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোক ভারাক্রান্ত চিত্তে রথ করে উপবেশন করলেন। যে কোমল হৃদয়ে এবং ভারাক্রান্ত হৃদয়ে অর্জুনকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ বলছে, গোবিন্দ, আমার পক্ষে যুদ্ধ করা সম্ভব নয়। সঞ্জয় সেটা ধৃতরাষ্ট্রকে বলছে যে এই এই শ্লোকটা এইখানে প্রথম অধ্যায়ের শেষ। দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোকটা পড়ে একটা পাঠ ওখানে রাখবো। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াভীষ্টমস্সু পূর্ণকুলক্ষিণম বিষাদন্তমিদং বাক্যম বাচ মধুসূদনম। সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে করুণাদ্র বেকুল অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলো বলেন। গীতার শুরু সাধারণত দ্বিতীয় অধ্যায় থেকে। গীতার জ্ঞান বলা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোক থেকে ভগবান অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করেছে। তার আগে শুধু অর্জুনের বিষাদান্ত্র কথাই গোবিন্দ শ্রবণ করেছে। তারপরে গোবিন্দ তার মূল্যবান সেই অমৃতময় বাণী প্রদান করে দিয়ে দেন।
কাড়া পাস করছে কাড়া
এটা শুনছি তো, এটা কম তো আগে ভাত শেষ করে লই না, এটা ফুল দেন সবাই।
নম দিবা,
ফুল দেন, ফুল দেন।
হাটের মধ্যে বারবার অন্য কথা হইলে পরে এটা বেশ। এটা তো একটা সময় আমার কাছে আছে যে আমিও তো বুঝতেছি যে শেষ করুন লাগবে,
নম দিবা, ওই ফুল দিতেছি, বসো এখানে। দেন,
সময় আছে। প্রথম প্রথম যদি শেষ না হয় পরে শেষ লাগিয়ে আর পাওয়া যায়, সবাই করে।
হ্যাঁ ফুল লো, ফুল লো, ফুল লো, নম দিবা, নম দিবা, ফুল লো, দিয়ে লাও, দিয়ে লাও, দিয়ে লাও,
কেউ বেকুল হয়ে পুষ্প নেবেন না, শান্তভাবে পুষ্প নেবেন। ভগবানের কাছে এসেছেন, ভগবানের কাছে এসে বেকুলতা হবে না। ভগবান শান্তির স্থান, ভগবানের মন্দির হলো পবিত্র স্থান।
হাতে নাও, হাতে নাও,
আর আমরা এখন শ্মশানে বিচরণ করছি।
হাতে নাও, এই যেভাবে ফুল নিয়ে লো, ফুল লিয়া
শ্মশান হলো অনেক পবিত্র, যেখানে সব সময় নিস্তব্ধতা বজায় রাখতে হয়।
কইবা, হ্যাঁ গঙ্গা গীতা
শ্মশানে এসে উচ্ছৃঙ্খলা করলে মা কালী অনেক রাগ করেন, তাই এখানে এসে কেউ উচ্ছৃঙ্খল করবেন না। যা পাবেন পুষ্প না পেলে মনের পুষ্প দিয়েও ভগবানের কাছে প্রার্থনা করা যায়। মনের পুষ্প থেকে বড় পুষ্প আর কিছু হয় না। মন থেকে ভগবানকে ডাকবেন, সেটাই ভগবানের কাছে পৌঁছাবে। সবাই পুষ্প পাইছেন, যারা যারা না পাইছেন তারা মনপুষ্পে ভগবানের কাছে প্রার্থনা করবেন। সবাই সম্মিলিতভাবে আমরা গীতা মাহাত্ম্য পাঠ করব।
যে কইবা,
ওম গঙ্গা গীতাচ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা বিসন্ধ্যা মুক্তিবিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি। গুরুচুরির মন্ত্র। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবে পুণ্যং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। হে ঈশ্বর, তুমি সৃষ্টি স্থিতি, তুমি প্রবলকর্তা, আমি অতি অভাজন, জানি না সাধন, জানি না ভজন।
হাতে নাও, হাতে, হাতে নাও, হাতে নাও,
হে প্রভু, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ সন্তান রূপে ক্ষমা করুন।
এই যে এমনি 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 যেমন
মাতা পিতা ভাই বোন আত্মীয় স্বজন এবং দেশের মঙ্গল করো, দশের মঙ্গল করো, সবাই যেন ভদ্র দর্শন করে, সবার অন্তরে যেন ভক্তির ভাব জাগ্রত হয়, সবাই যেন তোমার ভক্ত হয়ে মানবের মতো মানুষের মতো মানুষের কর্ম করতে পারে, এই প্রার্থনা করি।
ভালো লাগে।
হে প্রভু, আগামীকাল এসএসসি মানে কি মাধ্যমিক পরীক্ষার ফলাফল দিয়েছে, সেই মাধ্যমিক পরীক্ষায় আমাদের এলাকার সন্তান আকাশচন্দ্র সূত্রধর তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সেই সুবাদে কিঞ্চিত প্রসাদ তার মা তার ভালো ফলাফলের আশায় মায়ের কাছে প্রদান করেছে। আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করব সে যেন আলোকিত মানুষ হতে পারে, সে যেন তার সঠিক জ্ঞান সঠিক শিক্ষা লাভ করতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে এবং মা বাবার সেবা করতে পারে। কারণ মা বাবার সেবা করাই হচ্ছে কি জীবের পরম জ্ঞান, এটাই হলো পরম শিক্ষা। এই শিক্ষা যিনি না পাবে, যতই বড় ডিগ্রিধারী হই না কেন, সেই শিক্ষা ভগবানের কাছে গণ্য হবে না। ভগবানের কাছে যদি শিক্ষিত এবং জ্ঞানী হতে চায় তবে গুরুজনকে সম্মান করতে হবে, গুরুজনের সেবা করতে হবে, মানব হয়ে মানবের কাজ করতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করবেন। আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করব, মা কালী বাবা ভোলেনাথের কাছে প্রার্থনা করব, সে যেন পরবর্তীতে ভালো ফলাফল করে, মানুষের মতো মানুষ হতে পারে। হে দয়াময়, তুমি কৃপাময়, তুমি করুণা সাগর। আমরা এখানে উপস্থিত সকল ভক্তবৃন্দ তোমার কাছে প্রার্থনা করছি, হে প্রভু, যেদিন জীবন প্রদীপ নিভে যাবে, যেদিন আমার এই সুন্দর খাঁচা ছেড়ে আমি প্রাণ পাখি হয়ে ভবের পথে দাঁড়াবো, হে দয়াময়, তখন তোমার সুকমল চরণ তলি দিয়ে সকল ভক্তবৃন্দকে পার করে দিও দয়াল, পার করে দিও। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ বলে প্রভু চৈতন্য উপস্থিত ভক্তমণ্ডলী কি জয়, সাধু গুরু বৈষ্ণব কি জয়, আপন আপন গুরুদেব আপন আপন ইষ্ট দেব দেবী কি জয়, আপন আপন মাতা পিতা কি জয়, বাবা ভোলেনাথ মা কালী কি জয়, রাধা গোবিন্দ কি জয়, বৃন্দা দেবী কি জয়, সকল গৌর ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও। জোয়া দিল।